আমাদের সবচাইতে আল্লাহর নবীর বড় শত্রু কে ছিলেন?
আমাদের সবচাইতে আল্লাহর নবীর বড় শত্রু কে ছিলেন?
নবীর বড় শত্রু ছিল কে?
নবীর বড় শত্রু ছিল কে?
আবু জেহেল।
আবু জেহেল।
আবু জেহেল মুসলমান না হিন্দু?
আবু জেহেল মুসলমান না হিন্দু?
আবু জেহেল খুব ভালো মানুষ ছিলেন, বলেন ঠিক কিনা?
আবু জেহেল খুব ভালো মানুষ ছিলেন, বলেন ঠিক কিনা?
কাফের ছিলেন।
কাফের ছিলেন।
আবু জেহেল কি আল্লাহ রসুলকে খুব মহব্বত করতেন মনে হয়।
আবু জেহেল কি আল্লাহ রসুলকে খুব মহব্বত করতেন মনে হয়।
এজন্য আমি আমি সেই সময়ের কথাই বলতেছি, যারা আবু জেহেলের দলের লোক তারা বাইরে আছে, আর যারা মুসলমানের দলের লোক তারা কোরআনের মাহফিলে বসে থাকে।
এজন্য আমি আমি সেই সময়ের কথাই বলতেছি, যারা আবু জেহেলের দলের লোক তারা বাইরে আছে, আর যারা মুসলমানের তারা কোরআনের মাহফিলে বসে থাকে।
আমি অনুরোধ করে বলছি আবারও, বাজান ওই দলে যেন না যায়।
অনুরোধ করে বলছি আবারও, বাজান ওই দলে যেন না যায়।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য দিল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, দিল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ।
সোনার বাজান,
সোনার বাজান,
আল্লাহর রসুলকে আবু জেহেল একটুও ভালোবাসেন নাই।
আল্লাহর রসুলকে আবু জেহেল একটুও ভালোবাসেন নাই।
আল্লাহ রসুলকে দেখলে বলছে, মোহাম্মদ
আল্লাহ রসুলকে দেখলে বলছে, মোহাম্মদ
তুমি নাকি নবী,
তুমি নাকি নবী,
তুমি নবী হলে কবে?
তুমি নবী হলে কবে?
তুমি তো আমার বংশের মানুষ, তুমি নবী হলে কবে?
তুমি তো আমার বংশের মানুষ, তুমি নবী হলে কবে?
নবী বলে স্বীকারোক্তি দেয় নাই, আল্লাহ রসুলকে মানেন নাই।
নবী বলে স্বীকারোক্তি দেয় নাই, আল্লাহ রসুলকে মানেন নাই।
আল্লাহ রসুলকে দেখলে রাস্তায় কাঁটা দিচ্ছেন, সেই লোকটার নাম কি?
আল্লাহ রসুলকে দেখলে রাস্তায় কাটা দিচ্ছেন, সেই লোকটার নাম কি?
বাজান, আসলে সেই লোকটা রাস্তায় কাঁটা দিতেন, যে লোকটা হিংসেমো করতেন, যে লোকটা আল্লাহর নবীকে দেখলে চোখ নিচের দিকে দিতেন, যে লোকটা গর্ত কেটে আল্লাহ রসুলকে ফেলানোর জন্য গর্ত কাটেছিলেন, সেই লোকটা মনে হয় নবীর খুব ভালো বংশ, খুব ভালো চাইতেন মনে হয়।
বাজান, আসলে সেই লোকটা রাস্তায় কাটা দিতেন, যে লোকটা হিংসেম করতেন, যে লোকটা আল্লাহর নবীকে দেখলে চোখ নিচের দিকে দিতেন, যে লোকটা গর্ত কেটে আল্লাহ রসুলকে ফেলানোর জন্য গর্ত কাটেছিলেন, সেই লোকটা মনে হয় নবীর খুব ভালো বংশ, খুব ভালো চাইতেন মনে হয়।
কিন্তু আজ আমরা আমাদের বিশ্বাস করি নাই।
আজ আমরা বিশ্বাস করি নাই।
সোনার বাজান, ভাইজানেরা, বাজানেরা,
সোনার বাজান, ভাইজানেরা, বাজানেরা,
আল্লাহর নবীকে ছোট করার জন্য,
আল্লাহর নবীকে ছোট করার জন্য,
আমার নবীকে ছোট করার জন্য, আল্লাহ রসুলকে ছোট করার জন্য আবু জেহেল বারবার চেষ্টা করতো আমার নেতৃত্ব কাড়ি নিবে, আমার নেতৃত্ব যদি কাড়ি নেয়, মোহাম্মদ যদি মোহাম্মদের দলের লোকজনকে যদি নিয়ে নেয়, তাহলে আমার দল কমতি হয়ে যাবে, আমার নাম কমে যাবে।
আমার নবীকে ছোট করার জন্য, আল্লাহ রসুলকে ছোট করার জন্য আবু জেহেল বারবার চেষ্টা করতো আমার নেতৃত্ব কাড়ি নিবে, আমার নেতৃত্ব যদি কাড়ি নেয়, মোহাম্মদ যদি মোহাম্মদের দলের লোকজনকে যদি নিয়ে নেয়, তাহলে আমার দল হয়ে যাবে, আমার নাম কমে যাবে।
এই দুনিয়ায় আবু জেহেলের বংশের লোক আছে কিনা বলেন?
এই দুনিয়ায় আবু জেহেলের বংশের লোক আছে কিনা বলেন?
আছে না নাই?
আছে না নাই?
যদি আমি এই দলে যাই তাহলে আমার নাম কমে যাবে, আমি যদি এই দলে যাই তাহলে আমার নাম বেশি হবে।
যদি আমি এই দলে যাই তাহলে আমার নাম কমে যাবে, আমি যদি এই দলে যাই তাহলে আমার নাম বেশি হবে।
আবু জেহেলের দলের লোক এখনো আছে।
আবু জেহেলের দলের লোক এখনো আছে।
বাজান ভাইজানেরা, আল্লাহর নবী সোনার নবীকে অপমান করার জন্য, আল্লাহ রসুলকে অপমান করার জন্য আবু জেহেল একটা বুদ্ধি করলেন।
আল্লাহর নবী সোনার নবীকে অপমান করার জন্য, আল্লাহ রসুলকে অপমান করার জন্য আবু জেহেল একটা বুদ্ধি করলেন।
ইয়েমেনের বাদশা মালেক, এই মালেককে দাওয়াত চিঠি দিয়ে বলতেছে, ভাইজান আমি নবী হব, মুহাম্মদ নবী হতে পারে না, আমার নাম গাম বেশি, সবচাইতে সমাজে আমার মন লোকজন বেশি, আমি নবী হতে চাই, কিন্তু মুহাম্মদ বলে আমি নবী।
ইয়েমেনের বাদশা মালেক, এই মালেককে দাওয়াত চিঠি দিয়ে বলতেছে, ভাইজান আমি নবী হব, মুহাম্মদ নবী হতে পারে না, আমার নাম গাম বেশি, সবচাইতে সমাজে আমার লোকজন বেশি, আমি নবী হতে চাই, কিন্তু মুহাম্মদ বলে আমি নবী।
ভাই আপনি দাওয়াত নেন, বাদশাক দাওয়াত দিচ্ছে ইয়েমেনের বাদশাহ মালেক।
ভাই আপনি দাওয়াত নেন, বাদশাহ দাওয়াত দিচ্ছে ইয়েমেনের বাদশাহ মালিক।
মালেক যখন দাওয়াত লিছে, বল ঠিক আছে দোস্ত আমি আসতেছি,
মালিক যখন দাওয়াত দিয়েছে, বল ঠিক আছে দোস্ত আমি আসতেছি,
দোস্ত আমি আসতেছি, ঠিক আছে।
দোস্ত আমি আসতেছি, ঠিক আছে।
মুহাম্মদ যাতে করে তোমার তোমার দলে চলে যায়, মুহাম্মাদের দলের লোক যাতে তোমার কাছে চলে যায়, সেই ব্যবস্থা করা হবে।
মুহাম্মদ যাতে করে তোমার দলে চলে যায়, মুহাম্মাদের দলের লোক যাতে তোমার কাছে চলে যায়, সেই ব্যবস্থা করা হবে।
আল্লাহর নবী সোনার নবীকে দলের থেকে বের করে দিবেন।
আল্লাহর নবী সোনার নবীকে দলের থেকে বের করে দিবেন।
আবু জেহেল মানুষের কাছে নবী বলে প্রকাশ করবে, আবু জেহেলের নাম গান বেশি হবে, এই জন্য আপনার মন সাজালেন, মানুষকে দাওয়াত দিলেন, সব মানুষ জড়ো হয়ে এক জায়গায় সবাই বসে পড়লেন।
আবু জেহেল মানুষের কাছে নবী বলে প্রকাশ করবে, আবু জেহেলের নাম গান বেশি হবে, এই জন্য আপনার মন সাজালেন, মানুষকে দাওয়াত দিলেন, সব মানুষ জড়ো হয়ে এক জায়গায় সবাই বসে পড়লেন।
আল্লাহর নবী আল্লাহর রসুলকেও দাওয়াত দিয়েছেন, আল্লাহ রসুলকে দাওয়াত দিয়েছেন, কিন্তু ওই মঞ্চে দুইটা মাত্র চেয়ার রাখছেন।
আল্লাহর নবী আল্লাহর রসুলকেও দাওয়াত দিতেন, আল্লাহর রসুলকে দাওয়াত দিতেন। ওই মঞ্চে দুইটা মাত্র চেয়ার রাখছেন।
চেয়ার কয়টা?
চেয়ার কয়টা?
একটা সোনার চেয়ার, একটা রূপার চেয়ার।
একটা সোনার চেয়ার, একটা রূপার চেয়ার।
একদিকে বসবে মালিক, আর একদিকে বসবে আবু জেহেল।
একদিকে বসবে মালিক, আর একদিকে বসবে আবু জেহেল।
আল্লাহর নবীকেও দাওয়াত দিয়েছে ওই মঞ্চে, কিন্তু নবী আমার এসে মাটির মধ্যে বসে পড়বে।
আল্লাহর নবীকেও দাওয়াত দিছে ওই মঞ্চে, কিন্তু নবী আমার এসে মাটির মধ্যে বসে পড়বে।
এমনি সময় আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, এ জিব্রাইল যাও, আমি আমার দোস্ত আমার দোস্ত মাটিতে বসবে, আমি এটা পছন্দ করি না।
এমনি সময় আল্লাহ ডাকতে বলেন, জিবরাইল, এ জিবরাইল যাও, আমি আমার দোস্ত, আমার দোস্ত মাটিতে বসবে, আমি এটা পছন্দ করি না।
আমার দোস্ত মাটিতে বসবে রে জিব্রাইল, যাও যাও দৌড়াও, আমার রসুল যেন মাটিতে বসে না, আমি আল্লাহ যা বলি তাই করো।
আমার দোস্ত মাটিতে বসবে, জিবরাইল যাও যাও দৌড়াও, আমার রসুল যেন মাটিতে বসে না, আমি আল্লাহ যা বলি তাই করো।
ধরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলছেন, জিব্রাইল রে যাও জিব্রাইল।
আল্লাহ ডাকতে বলছেন, জিব্রাইল যাও জিব্রাইল।
জিব্রাইল আসি বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর হাবিব সোনার নবী, আপনি বসবেন না মাটিতে।
জিব্রাইল ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব সোনার নবী, আপনি বসবেন না মাটিতে।
আল্লাহ তাআলা কি করেন দেখেন।
আল্লাহ তাআলা কি করেন দেখেন?
আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আবু জেহেল আর মালিক, এই যে আপনার মালিক বসে আছে, আমানের বাদশা বসে আছে, এই বাদশাকে আগে চেয়ার থেকে নামায় দাও।
আল্লাহ ডাকতে বলেন, জিব্রাইল, আবু জেহেল আর মালিক, এই যে আপনার মালিক বসে আছে, আমাদের বাদশা বসে আছে, এই বাদশাকে আগে চেয়ার থেকে নামায় দাও।
সোনার চেয়ারে সভাপতি বসে আছে, সোনার রূপার চেয়ারে সভাপতি, আর প্রধান অতিথি বসেছে রূপার আপনার সোনার চেয়ারে বসছে প্রধান সভাপতি, আপনার প্রধান অতিথি, আর আর আপনার রূপার চেয়ারে বসছে সভাপতি।
সোনার চেয়ারে সভাপতি বসে আছে, সোনার রূপার চেয়ারে সভাপতি, আর প্রধান অতিথি বসেছে রূপার আপনার সোনার চেয়ারে বসছে প্রধান সভাপতি, আপনার প্রধান অতিথি, আর আর আপনার রূপার চেয়ারে বসছে সভাপতি।
দুইজন বসে, দুইজন বসে আছে।
দুইজন বসছে, দুইজন বসে আছে।
আল্লাহ বলতেছেন জিব্রাইল দুইজনে কি উঠাও?
আল্লাহ বলতেছেন জিব্রাইল দুইজনে কি উঠাও?
বলে আল্লাহ কিভাবে উঠাবো?
বলে আল্লাহ কিভাবে উঠাবো?
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে কান ধর,
আল্লাহ বলে কান ধর,
কান ধরে
কান ধরে।
একজনের কান ধরছে।
একজনের কান ধরেছে।
ইয়ামেনের বাদশা মালিকের যখন দুইটি কান ধরেছে বাজান, কান ধরে যখন টান দেয়, টান দেওয়ার সাথে সাথে এদিক ওদিক তাকায় আর বলে ব্যাপার কি, কে আমার কান ধরে টান দিল রে?
ইয়ামেনের বাদশা মালিকের যখন দুইটি কান ধরেছে বাজান, কান ধরে যখন টান দেয়, টান দেওয়ার সাথে সাথে এদিক ওদিক তাকায় আর বলে ব্যাপার কি, কে আমার কান ধরে টান দিল রে?
চেয়ার ছাড়িয়ে দেয় না, ওঠেও না।
চেয়ার ছেড়ে দেয়, ওঠেও।
আল্লাহ কয় ওঠে না তো।
আল্লাহ কয় ওঠে না তো।
আল্লাহ আল্লাহ বলেন জিব্রাইল বলতেছেন, জিব্রাইল বলতেছেন আল্লাহ এখনো তো ওঠে না, কি করব?
আল্লাহ আল্লাহ বলেন জিব্রাইল বলতেছেন, জিব্রাইল বলতেছেন আল্লাহ এখনো তো ওঠে না, কি বলে জোরে টান, জোরে কান ধরে যখন দুই কান ধরে টান দিতেন, দুই কান ছিঁড়ে যাওয়ার মতো, এদিক তাকায় ওদিক তাকায় কোনো লোক পায় না, এমনি করে উঠে দাঁড়ায়।
বলে জোরে টান দে। জোরে কান ধরে যখন দুই কান ধরে টান দিচ্ছেন, দুই কান ছিঁড়ে যাওয়ার মতো, এদিক তাকায় ওদিক তাকায় কোনো লোক পায় না, এমনি করে উঠে দাঁড়ায়। আল্লাহর বান্দা দুপে যায় মাটির মধ্যে বসে পড়লেন।
আল্লাহর বান্দা বসে পড়লেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন
জিব্রাইল বলতেছেন আল্লাহ সবার প্রধান অতিথি তো দফে যায় বসলে।
জিব্রাইল বলতেছেন আল্লাহ প্রধান অতিথি তো দফে যায় বসলে।
বলে আমার নবীকে ওই চেয়ারে বসাও।
বলে আমার ওই চেয়ারে বসাও।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বসানোর মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আর সম্মান কাড়ে লওয়ার মালিকটাকে।
বসানোর মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আর সম্মান কাড়ে দেওয়ার মালিকটাকে।
তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। এই কথাটা কার?
এই কথাটা কার?
জোরে বলেন না কথাটা কার?
জোরে বলেন না কথাটা কার?
আল্লাহ বলেন আমি সব কিছু উল্টে পাল্টা করতে পারি।
আল্লাহ বলেন আমি সব কিছু উল্টা পাল্টা করতে পারি।
এরপরে জিব্রাইলকে আল্লাহ ডাক দিয়ে বলেন জিব্রাইল এইবার আবু জেহেলকেও নামাও।
এরপরে জিব্রাইলকে আল্লাহ ডাকতে বলেন জিব্রাইল এইবার আবু জেহেলকেও নামাও।
আবু জেহেলের যা কান ধরে দিছে, কান ধরে টান দিতে বলে কেরে আমার কানে হাত দিলি কিরা?
আবু জেহেলের যা কান ধরে দিছে, কান ধরে টান দিতে বলে কেরে আমার কানে হাত দিলি, এই আমার কান ধরে কিরা?
এই আমার কান ধরে কিরা? যখন এদিক ওদিক তাকায় কোনো লোক পায় না।
যখন এদিক ওদিক তাকায় কোনো লোক পায় না।
আবু জেহেল মনে করছে সর্বনাশ, ইয়ামেনের বাদশা তো চেয়ার ছাড়ে দিয়ে চলে গেছে, মোহাম্মদ বসে পড়েছে, আর আমি চেয়ার ছাড়ে দিলি তো আবু বক্কর বসবে, আমি চেয়ার ছাড়বো না।
আবু জেহেল মনে করছে সর্বনাশ, ইয়ামেনের বাদশা তো চেয়ার ছেড়ে দিয়ে চলে গেছে, মুহাম্মদ বসে পড়েছে, আর আমি চেয়ার ছেড়ে দিলি তো আবু বকর বসবে, আমি চেয়ার ছাড়বো না।
এমনি করে আল্লাহর বান্দা এদিক ওদিক তাকায় কিন্তু কান টানতেছেন,
এমনি করে আল্লাহর বান্দা এদিক ওদিক তাকায় কান টানতেছেন,
কান ধরে টানতেছে দুই দিক, জোরে টান দিচ্ছে কিন্তু আহ উহ কিছু বলতেছে না।
কান ধরে টানতেছে, জোরে টান দিচ্ছে, কিন্তু আহ ও কিছু বলতেছে না।
জিব্রাইল বলেন আল্লাহ কান ধরে টান দেয় কিন্তু ওঠে না।
জিবরাইল বলেন আল্লাহ কান ধরে টানতে কিন্তু ওঠে না।
আল্লাহর বান্দা এমনি করে যখন উঠতে চাচ্ছিলেন না, আল্লাহ তাআলা বললেন দে মাজার উপর লাত্তি।
আল্লাহর বান্দা এমনি করে যখন উঠতে চাচ্ছিলেন না, আল্লাহ তাআলা বললেন দে মাজার উপর লাথি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
দে লাত্তি, মাজার উপর জিম্মাত জিব্রাইলের লাত্তি, এই লাত্তি খায় আল্লাহর বান্দা আপনার মঞ্চের মধ্যে পড়ে গেলেন।
দে লাথি, মাজার উপর জিবরাইলের এই লাথি খায় আল্লাহর বান্দা আপনার মঞ্চের মধ্যে পড়ে গেলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন
সম্মান দেওয়ার মালিকটাকে আল্লাহ ডাক দিয়ে বলেন জিব্রাইল
সম্মান দেওয়ার মালিকটাকে আল্লাহ ডাকতে বলেন জিবরাইল
এ জিবরাইল, এই জায়গায় আর কাউকে মানায় না, এই জায়গায় একটা মাত্র মানায় আমার দোস্তের বন্ধু হলো আবু বকর।
এ জিবরাইল, এই জায়গায় আর কাউকে মানায় না, এই জায়গায় একটা মাত্র মানায়, আমার দোস্তের বন্ধু হলো আবু বকর।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার দোস্তের বন্ধুকে বসাও, আমার দোস্তের বন্ধু, আমার দোস্তের বন্ধু ওই জায়গা বসবে।
আমার দোস্তের বন্ধুকে বসাও, আমার দোস্তের বন্ধু, আমার দোস্তের বন্ধু ওই জায়গা বসবে।
আল্লাহর নবীর পাশে আবু বকর, আল্লাহর নবীর পাশে থাকার কারণে আল্লাহ তাআলা সিদ্দিক উপাধি দান করলেন।
আল্লাহর নবীর পাশে আবু বকর, আল্লাহর নবীর পাশে থাকার কারণে আল্লাহ তাআলা সিদ্দিক উপাধি দান করলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু জেহেলের পাশে যারা বসেছিল আল্লাহ তাদেরকে লানত দিয়েছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ লানত দিয়েছেন, আল্লাহ তাদের জন্য জাহান্নামের ব্যবস্থা করেছেন।
আবু জেহেলের পাশে যারা বসেছিল আল্লাহ তাদেরকে লানত দিয়েছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ লানত দিয়েছেন, আল্লাহ তাদের জন্য জাহান্নামের ব্যবস্থা করেছেন।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমরা আবু জেহেলের দলের লোক হয় না, আমার নবীর দলের লোক হও।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমরা আবু জেহেলের দলের লোক হয় না, আমার নবীর দলের লোক হও।
আবু বক্করের মতো জীবন গঠন করো।
আবু বকরের মতো জীবন গঠন করো।
আবু বক্কর যেমন নবীর সঙ্গে জীবন গঠন করেছে, এই রকম জীবন যদি গঠন করতে পারো, আল্লাহ তোমাদের দুনিয়াতেও সম্মান দিবে, আখেরাতেও সম্মান দিবে।
আবু বকর যেমন নবীর সঙ্গে জীবন গঠন করেছে, এই রকম জীবন যদি গঠন করতে পারো, আল্লাহ তোমাদের দুনিয়াতেও সম্মান দিবে, আখিরাতেও সম্মান দিবে।
আল্লাহর নবীর সাহাবী আবু বক্কর বসে আছে, আল্লাহর নবী ওয়াজ করতেছেন, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আবু বকর বসে আছে, আল্লাহর নবী ওয়াজ করতেছেন, সুবহানাল্লাহ।
সামান্য একটু বাড়ান লাগবে বাজান, আমি আগে যা কথা বললাম। আল্লাহর নবী ওয়াজ করতেছিলেন, আল্লাহর নবী ওয়াজ করতেছিলেন, আল্লাহর নবী লোকদের মাঝে ওয়াজ করে করে শোনাচ্ছিলেন।
আল্লাহর নবী ওয়াজ করতেছিলেন, আল্লাহর নবী ওয়াজ করতেছিলেন, আল্লাহর নবী লোকদের মাঝে ওয়াজ করে করে শোনাচ্ছিলেন।
আল্লাহর নবী বলতেছেন, এই দুনিয়ার মধ্যে সবশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মালিক একে?
আল্লাহর নবী বলতেছেন, এই দুনিয়ার মধ্যে সবশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মালিক একে?
লোকেরা সবাই সাক্ষ্য দিচ্ছে একমাত্র আমার নবী বলতেছিলেন, এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে, আসমান জমিনের মধ্যে সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ।
লোকেরা সবাই সাক্ষ্য দিচ্ছে একমাত্র আমার নবী বলতেছিলেন, এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে, আসমান জমিনের মধ্যে সমস্ত মালিক আমার আল্লাহ।
লোকজন বললেন, ঠিকই বলতেছে মোহাম্মদ, মোহাম্মদ তো ঠিকই বলতেছেন।
লোকজন বললেন, ঠিকই বলতেছে মুহাম্মদ, মুহাম্মদ তো ঠিকই বলতেছেন।
আল্লাহর নবী যখন ওয়াজ করতে করতে এক পর্যায়ে সমস্ত লোক আল্লাহর নবীর হাতে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন, আল্লাহর নবীর হাতে হাত দিয়া কলেমা গ্রহণ করলেন।
আল্লাহর নবী যখন ওয়াজ করতে করতে এক পর্যায়ে সমস্ত লোক আল্লাহর নবীর হাতে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন, আল্লাহর নবীর হাতে হাত দিয়া কলেমা গ্রহণ করলেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
হাজার হাজার মানুষ রাখেন, হাজার হাজার মানুষ কলেমা গ্রহণ করে নিলেন।
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কলেমা গ্রহণ করে নিলেন।
আবু জেহেল কুকুরের মতো বাসায় চলে গেলেন।
আবু জেহেল কুকুরের মতো বাসায় চলে গেলেন।
আর বাদশা মালিক, ইয়ামেনের বাদশা আল্লাহ নবীর হাতে আসে হাত দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার নবী, আমি বুঝতে পারছি আসলে আপনি নবী।
আর বাদশা মালিক ইয়ামেনের বাদশা আল্লাহ নবীর হাতে আসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার নবী, আমি বুঝতে পারছি আসলে আপনি নবী।
জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, আমি বুঝতে পারছি আপনি আসলে আল্লাহর নবী।
হুজুর, আমি বুঝতে পারছি আপনি আসলে আল্লাহর নবী।
আল্লাহর নবী যদি আপনি না হবেন, চেয়ার থেকে আমাকে যেভাবে ওঠানো হয়েছে, আল্লাহর নবী আমি বুঝতে পারছি আসলে আপনি আল্লাহর নবী।
আল্লাহর নবী যদি আপনি না হবেন, চেয়ার থেকে আমাকে যেভাবে ওঠানো হয়েছে, আল্লাহর নবী আমি বুঝতে পারছি আসলে আপনি আল্লাহর নবী।
আল্লাহর রসুল আমাকে পড়িয়ে দেন তাওহীদের বাণী, কলেমাতু তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর রাসূল আমাকে পড়িয়ে দেন তাওহীদের বাণী, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর নবী হাতে কলেমা গ্রহণ করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, হুজুর আমি বাদশা।
আল্লাহর নবীর হাতে কলেমা গ্রহণ করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, হুজুর আমি বাদশা।
কোন দেশের বাদশা?
কোন দেশের বাদশা?
ইয়ামেনের বাদশা। হুজুর আমি বাদশা, কিন্তু হুজুর আমার বেটা নাই, আমার একটা মেয়ে আল্লাহ দান করেছেন, আমার একটা মাত্র মেয়ে হুজুর, মেয়েটা আট বছর বয়স, আটটা বছরের মধ্যে আল্লাহর নবী গো এই মেয়েটার গায়ে গোস্তগুলি খসে খসে পড়ে যায়, দুর্গন্ধে আমরা ঘরে যেতে পারি না।
ইয়ামেনের বাদশা। হুজুর আমি বাদশা, কিন্তু হুজুর আমার বেটা নাই, আমার একটা মেয়ে আল্লাহ দান করেছে, আমার একটা মাত্র মেয়ে হুজুর, মেয়েটা আট বছর বয়স, আটটা বছরের মধ্যে আল্লাহর নবী গো এই মেয়েটার গায়ে গোশতগুলি খসে খসে পড়ে যায়, দুর্গন্ধে আমরা ঘরে যেতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী আমার এই মেয়েটার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ যেন তাকে সাফা দান করে, তাকে যেন আল্লাহ ভালো করে দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী আমার এই মেয়েটার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ যেন তাকে সমাধান করে, তাকে যেন আল্লাহ ভালো করে দেয়।
আল্লাহর নবী বললেন, যায় দেখো তোমার মেয়ে ভালো।
আল্লাহ নবী বললেন, যায় দেখো তোমার মেয়ে ভালো।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন
আল্লাহর রসুলের এই কথা শুনে ইয়ামেনের বাদশা বাড়িতে যায়, বাড়ির ভিতর ঢুকি যায় দেখে মেয়েটা দৌড়াচ্ছে, গায়ে সুন্দর, কোনো পসরাও নাই, ঘাও নাই, সুন্দর চেহারা দেখে কোলে নিয়ে ডাক দিয়ে চুমা খায় বলছে, যখন মাত্র কোলে নিয়েছে চুমা খাচ্ছিলেন আল্লাহর বান্দি এই আট বছরের মিয়া বাপকে ডাক দিয়ে বলতেছিলেন, আব্বা আপনি বোকা।
আল্লাহর রাসূলের এই কথা শুনে ইয়ামেনের বাদশা বাড়িতে যায়, বাড়ির ভিতর ঢুকি যায় দেখে মেয়েটা দৌড়াচ্ছে, গায়ে সুন্দর, কোনো পসরাও নাই, ঘাও নাই, সুন্দর চেহারা দেখে কোলে নিয়ে ডাক দিয়ে চুমা খায় বলছে, যখন মাত্র কোলে নিয়েছে চুমা খাচ্ছিলেন আল্লাহর বান্দি এই আট বছরের মিয়া বাপকে ডাক দিয়ে বলতেছিলেন, আব্বা আপনি বোকা।
বলে, মারে আমি এই দেশের বাদশা, আমি বোকা হলাম কেমন করে বলো?
বলে, মারে দেশের বাদশা, আমি বোকা হলাম কেমন করে বলো?
বলে, বলেন এই জন্য আমি এই জন্য আপনাকে বোকা বলতেছিলাম আব্বা জান,
বলে, বলেন এই জন্য আমি এই জন্য আপনাকে বোকা বলতেছিলাম আব্বা জান,
আমি যখন দাঁড়াইছিলাম আপনারা দেখতে পাইছেন আমি দাঁড়ায় আছি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুল আমাকে কোলে নিয়ে আমার মাথায় ফুঁক দিচ্ছিল।
আমি যখন দাঁড়াইছিলাম আপনারা দেখতে পাইছেন আমি দাঁড়ায় আছি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল আমাকে কোলে নিয়ে আমার মাথায় জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি আরো পরে আসতেন, আপনি যদি আরো পরে আসতেন, তাহলে আমার আরো তো আমার নবীর কাছে আমি বসতে পারতাম, আমি আমার রসুলের সাথে আরো কিছু সময় অতিবাহিত করতে পারতাম।
আপনি যদি আরো পরে আসতেন, আপনি যদি আরো পরে আসতেন, তাহলে আমার আরো আমার নবীর কাছে আমি বসতে পারতাম, আমি আমার রসুলের সাথে আরো কিছু সময় অতিবাহিত করতে পারতাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন
আল্লাহ যদি হেদায়েত দান করে, হেদায়েত দেওয়ার মালিক, হেদায়েত দেওয়ার মালিককে
আল্লাহ যদি হেদায়েত হেদায়েত দেওয়ার মালিককে।
আবু জেহেল বেজার না খুশি?
আবু জেহেল বেজার না খুশি?
আবু জেহেল বেজার, আবু জেহেল বেজার হয়ে বাদ বসে আছে।
আবু জেহেল বেজার, আবু জেহেল বেজার হয়ে মাঠ বসে আছে।
শয়তান যা বলতেছে, ভাই ভাই বাড়িতে আছেন?
বলতেছে, ভাই ভাই বলে কিরা?
বলে কিরা? বলে আমি শয়তান।
বলে আমি শয়তান।
নাম কি?
নাম কি?
শয়তান এসে বলতেছে, ভাই আমি শয়তান।
ভাই আমি শয়তান।
বলে কি জন্য আসছো?
বলে কি জন্য আসছো?
বলে আবু জেহেল, আপনার কাছে আমি এই জন্য আসছি, মুহাম্মদ তো আপনার সাথে, আপনি মুহাম্মদের সাথে পারেন না, মুহাম্মদ আপনাকে বেইজ্জতি করেছে, হাজার হাজার মানুষ আজকে তাকে দলে নিয়েছে, হাজার হাজার মানুষ তাকে আজকে দলে নিয়ে গেল।
বলে আবু জেহেল, আপনার কাছে আমি এই জন্য আসছি, মুহাম্মদ তো আপনার সাথে, আপনি মুহাম্মদের সাথে পারেন না, মুহাম্মদ আপনাকে বেইজ্জতি করেছে, হাজার হাজার মানুষ আজকে তাকে দলে নিয়েছে, হাজার হাজার মানুষ তাকে আজকে দলে নিয়ে গেল।
আবু জেহেল, একটা বুদ্ধি আপনাকে আমি দেই, এই বুদ্ধিটা যদি শুনতে পারেন তাহলে আপনার দলের লোক একদিন বেশি হবে।
আবু জেহেল, একটা বুদ্ধি আপনাকে আমি দেই, এই বুদ্ধিটা যদি শুনতে পারেন তাহলে আপনার দলের লোক হবে।
বলে ভাই কি বুদ্ধি আমাকে দিবে?
বলে ভাই কি বুদ্ধি আমাকে দিবে?
আর এমনি করে শয়তান বলতেছিল, আবু জেহেল এমন একটা বুদ্ধি আমি তোমাকে দেই, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দাও।
আর করে শয়তান বলতেছিল, আবু জেহেল, এমন একটা বুদ্ধি আমি তোমাকে দেই, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া
জোরে বলেন, আর একটু জোরে বলেন।
জোরে বলেন, আর একটু জোরে বলেন।
আমি এই জন্য বুঝি ওয়াজ করার সময় অনেক জায়গায় যাই জিজ্ঞাসা করি, দেখি এই সময় কি কয়।
আমি এই জন্য অনেক জায়গায় যাই, এই সময় কি কয়?
বলে ঠিক আছে ভাই, তোমার বুদ্ধিটা খুব ভালো।
বুদ্ধিটা খুব ভালো।
বলে কি করা যায়?
বলে কি করা যায়?
বলে আপনি টাকার বিনিময় হলে মোস্তান গ্রুপ আমাদের দেশে আছে না নাই?
টাকার বিনিময় হলে দেশে আছে না নাই?
মুস্তান গ্রুপ, মুস্তান গ্রুপের কাছে টাকা দিলেই সবকিছু করা যায়।
কিছু করা যায়।
আবু জেহেল এমনি করে ঘোষণা দিয়ে দিলেন, ভাইরা আমার কওমের মধ্যে তোমরা যারা চাও আল্লাহর নবীর মাথাটা যদি কাটিয়ে নিয়ে আমার কাছে দিতে পারো, আমি একশো উট অথবা একশো দুম্বা অথবা একশো ঘোড়া আমি তাকে দান করব।
আবু জেহেল দিয়ে দিলেন, ভাইরা আমার কওমের মধ্যে তোমরা যারা চাও আল্লাহর নবীর মাথাটা যদি কাটিয়ে নিয়ে আমার কাছে দিতে পারো, আমি একশো উট অথবা একশো দুম্বা অথবা একশো ঘোড়া আমি তাকে দান করব।
জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বাজান রে, ও সোনার বাবারা, ভাই জানারা, আব্বা জানারা, আল্লাহর রসুলকে মারার জন্য আমর নামক এক ব্যক্তি দাঁড়ায় বললেন, আবু জেহেল, আমি একশো ঘোড়ার বিনিময়ে আমি আল্লাহর নবীর মাথা এনে তোমাকে দিতে পারি।
বাজান রে, ও সোনার বাবারা, ভাইজানেরা, ভাইজানেরা, আল্লাহর রসুলকে মারার আমর নামক এক ব্যক্তি দাঁড়ায় বললেন, আবু জেহেল, আমি একশো ঘোড়ার বিনিময়ে আল্লাহর নবীর মাথা এনে তোমাকে দিতে পারি, শুধু তাই নয়, মাথাটাই নয়, তোমার যে সুন্দরী একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে যদি আমার সঙ্গে বিয়ে দাও তাহলে আমি পারবো।
শুধু তাই নয়, শুধু মাথাটাই নয়, তোমার যে সুন্দরী একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে যদি আমার সঙ্গে বিয়ে দাও তাহলে আমি পারবো। একশো উট দিবে, তোমার ওই সুন্দরী মেয়েটা আমার সাথে বিয়ে দেবে।
একশো উট দিবে, তোমার ওই সুন্দরী মেয়েটা আমার সাথে বিয়ে দিবে।
আবু জেহেল লাফ দিয়ে দাঁড়ায় বলে, আমি তাও দিব,
আবু জেহেল লাফ দিয়ে আমি তাও দিব,
আমি তাও দেব, বিনিময় মুহাম্মদের মাথা আমি চাই।
বিনিময় মুহাম্মদের মাথা আমি চাই।
আমাদের দেশে এমন লোক আছে যে ওর মাথাটা খালি চাই, টাকা যা লাগে তাই দিব।
আমাদের দেশে এমন লোক আছে মাথাটা খালি চাই, টাকা যা লাগে তাই দিব।
আল্লাহর রসুলকে মারার জন্য আমর তলোয়ার নিয়ে আল্লাহর নবীর কাছে যাচ্ছিলেন।
রসুলকে মারার তলোয়ার নিয়ে আল্লাহর নবীর কাছে যাচ্ছিলেন, আল্লাহর রসুলকে হত্যা করে ফেলবে।
আল্লাহর রসুলকে হত্যা করে ফেলবে। আল্লাহর নবী আমার সোনার নবী আমার দিনের দাওয়াত দিয়া বাড়ির কাছাকাছি যায় পাহাড়ের গুহায় বসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছ থেকে বিদায় নিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাসায় গেলাম।
আল্লাহর নবী আমার সোনার নবী আমার দিনের দাওয়াত দিয়া বাড়ির কাছাকাছি পাহাড়ের গুহায় বসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছ থেকে বিদায় আমি বাসায়।
আল্লাহর নবী পাহাড়ের গুহার মধ্যে বসে আল্লাহর নবীর কাছে আমর যায় গালিগালাজ দিচ্ছে,
আল্লাহর নবী পাহাড়ের গুহার মধ্যে বসে আল্লাহর নবীর কাছে গালিগালাজ দিচ্ছে,
গালিগালাজ করে।
গালিগালাজ।
আমাদের দেশে যেমন টাকা নেওয়ার জন্য যে ভাষায় গালিগালাজ দেয়, গালিগালাজ দিচ্ছে, কিন্তু আল্লাহর নবীকে আমার আল্লাহ ডাকতে বলছেন, দোস্তরে একটা কথারও উত্তর দেবেন না।
আমাদের দেশে যেমন টাকা নেওয়ার জন্য যে ভাষায় গলায় গালিগালাজ দিচ্ছে, কিন্তু আল্লাহ নবীকে আমার আল্লাহ ডাকতে বলছেন, দোস্তরে একটা কথারও উত্তর দেবেন না।
কথা বলতেছিলেন না, কিন্তু চোখ দিয়ে টস টস করে পানি পড়তেছিল।
কথা বলতেছিলেন না, কিন্তু চোখ দিয়ে টস টস করে পানি পড়তেছিল।
আল্লাহর নবীর দুইটে চোখ দিয়ে টস টস করে পানি পড়া দেখে হযরত আলী
আল্লাহর নবীর দুইটি চোখ দিয়ে টস টস করে পানি পড়া দেখে হযরত আলী
আল্লাহর নবীর কাছে এসে দেখেন, আল্লাহ রসুলের কাছে এসে দেখলেন, আল্লাহর নবীর দুই চোখ দিয়ে পানি পড়তেছে।
আল্লাহর নবীর কাছে এসে দেখলেন, আল্লাহ রাসূলের কাছে এসে দেখলেন আল্লাহর নবীর পানি পড়তেছে।
আমর আল্লাহর রসুলকে গালিগালাজ করে চলে গেছে, কিন্তু আল্লাহর নবীকে হত্যা করে নাই।
আমার আল্লাহ রাসূলকে গালি গালাজ করে চলে গেছে, কিন্তু আল্লাহর নবীকে হত্যা করে না।
যার নূরের চেহারা দেখলে, যার নূরের মুখখানা দেখলে আল্লাহর বান্দা যেই দেখুক এমনি করে তার হাত পায়ে বল থাকে না।
নূরের চেহারা দেখলে, যার নূরের মুখখানা দেখলে আল্লাহর বান্দা যেই দেখুক এমনি করে তার হাত পায়ে বল থাকে না।
আল্লাহর রহমতে নবীর চেহারার দিকে তাকাইয়া আমর আপনার হত্যা করা তো দূরের কথা, অমনি করে পালায় চলে গেছে।
আল্লাহর রহমতে নবীর চেহারার দিকে তাকাইয়া আমার আপনার হত্যা করা দূরের কথা, পালায় চলে গেছে।
আল্লাহর নবী বললেন, ওমা আলী, আমি আপনার তোমার কাছে কিচ্ছু বলবো না আলী।
আল্লাহর নবী বলেন, আলী, আমি আপনার তোমার কাছে কিচ্ছু বলবো না আলী।
বলে না ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কি জন্য আপনি কাঁদেন, কি জন্য আপনার চোখে পানি দেখা যায় ইয়া রাসূলুল্লাহ?
বলে না ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কি জন্য আপনি কাঁদেন, কি জন্য আপনার চোখে পানি দেখা যায় ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহর নবী আপনি কেন কাঁদলেন, আপনি কেন দুই চোখের পানি আপনি বলুন।
আল্লাহর নবী আপনি কেন কাঁদলেন, আপনি কেন দুই চোখের পানি আপনি বলুন।
আল্লাহর নবী বলেন, আলী, এই দুনিয়াতে আমার মা নাই, এই দুনিয়াতে আমার আব্বা নাই, এই দুনিয়াতে আমি এতিম, আমার বাবা মা দুইজনই দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
আল্লাহর নবী বলেন, আলী, এই দুনিয়াতে আমার মা নাই, এই দুনিয়াতে আমার আব্বা নাই, এই দুনিয়াতে আমি এতিম, আমার বাবা মা দুইজনই দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
আবু জেহেল আমার শত্রু হয়ে দাঁড়ায়া আমাকে হত্যা করার জন্য লোক পাঠিয়েছিল।
আবু জেহেল আমার শত্রু হয়ে দাঁড়ায়া আমাকে হত্যা করার জন্য লোক পাঠিয়েছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটি অস্ত্র আমি রেডি করে রেখে দিয়েছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুঙ্কার দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটি অস্ত্র আমি রেডি করে রেখে দিয়েছি।
আল্লাহর নবী দুইটি অস্ত্র আমি দুইটি অস্ত্র আমি এরকম রেডি করে রেখেছি।
আল্লাহর নবী দুইটি অস্ত্র আমি দুই দুইটি অস্ত্র আমি এরকম রেডি করে রেখেছি।
আল্লাহর নবী আপনি বলেন, কে আপনাকে গালি দিল?
আল্লাহর নবী আপনি বলেন, কে আপনাকে গালি দিল?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না।
আল্লাহর নবীর দুই চোখ দিয়ে শুধু পানি পড়তেছেন আর কাঁদতেছেন।
আল্লাহর নবীর দুই চোখ দিয়ে পানি পড়তেছেন আর কাঁদতেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার নবী আপনি বলেন, আল্লাহর হাবিব আপনি বলুন, কে আপনাকে গালি দিল?
আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার নবী আপনি বলেন, আল্লাহর হাবিব আপনি বলুন, কে আপনাকে গালি দিল?
আল্লাহর নবী আপনি বলেন।
আল্লাহর নবী আপনি বলেন, বারবার বলাতে আল্লাহর নবী বলতেছিলেন, আলী, আমাকে আর কে গালি দিবে?
বারবার বলাতে আল্লাহর নবী বলতেছিলেন, আলী, আমাকে আর কে গালি দিবে? আবু জেহেলের চামচা আমর আমাকে গালি দিয়েছে, আমার বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বাবা মা তুলে আমাকে গালি গালাজ করেছে রে আলী।
আবু জেহেলের আমর আমাকে গালি দিয়েছে, আমার বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বাবা মা আমাকে গালিগালাজ করেছে রে আলী।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অমনি করে আপনার তলোয়ার খুঁটার খোঁজ থেকে বের করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটি অস্ত্র আল্লাহর রাস্তে আমি আল্লাহ আমাকে দুইটি অস্ত্র দিয়েছেন।
আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অমনি করে আপনার তলোয়ার খুঁটা খোঁজ থেকে বের করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটি অস্ত্র আল্লাহর রাস্তায় আমি আল্লাহ আমাকে দুইটি অস্ত্র দিয়েছে।
ধরে বলেন সুবহানাল্লাহ।
ধরে বলেন সুবহানাল্লাহ।
আলী বলেন, কি অস্ত্র তোমার কাছে আছে, কি অস্ত্র তুমি জোগাড় করেছ?
আলী বলেন, কি অস্ত্র তোমার কাছে আছে, কি অস্ত্র তুমি জোগাড় করেছো?
বলে, একটা অস্ত্র, একটা অস্ত্র হলো আমার আল্লাহ।
বলে একটা অস্ত্র, একটা অস্ত্র হলো আমার আল্লাহ।
একটা অস্ত্র কি?
একটা অস্ত্র কি?
একটা অস্ত্র হলো আমার আল্লাহ, আর একটি হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
অস্ত্র হলো আমার আল্লাহ, আর একটি হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
দুইটি অস্ত্র আমি জোগাড় করেছি।
দুইটি অস্ত্র আমি জোগাড় করেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার নবী, এই দুইটি অস্ত্র আমার কাছে আছে, আমর হোক আর যেই হোক না কেন আমি আলী তাকে হত্যা করে দিব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার নবী, এই দুইটি অস্ত্র আমার কাছে আছে, আমার হোক আর যেই হোক না কেন আমি আলী তাকে হত্যা করে দিব।
আল্লাহর নবী অনুরোধ করে বলেন, বাবা আলী রে, খবরদার, না না না, এ কাজ করো না, এ কাজ করো না।
আল্লাহর নবী অনুরোধ করে বলেন, বাবা আলী রে, খবরদার, না না না, এ কাজ করো না, এ কাজ করো না।
আল্লাহর নবীকে হত্যা করার জন্য, আল্লাহর রসুলকে মারার জন্য এই দুনিয়া থেকে কত মানুষ এমনি করে আবু জেহেলের বংশধরেরা এখনো পর্যন্ত এই দুনিয়াতে আছে।
আল্লাহর নবীকে হত্যা করার জন্য, আল্লাহর রাসূলকে মারার জন্য এই দুনিয়া থেকে কত মানুষ এমনি করে আবু জেহেলের বংশধরেরা এখনো পর্যন্ত এই দুনিয়াতে আছে।
ইসলামের পথের মানুষগুলিকে দেখলে যাদের গাও পড়ে।
ইসলামের পথের মানুষগুলিকে দেখলে যাদের গাও পড়ে।
একটু পরে ইসলামের কথা শুনলে অনেকের গাও চুলকায়, বলেন ঠিক কিনা?
ইসলামের কথা বলেন ঠিক কিনা?
আমরা আস্তে মাইকে যখন ওয়াজ করি, যে দেশেই যাই বাবা, আস্তে করে কানের কাছে কয় হুজুর, বলে বলেন
আমরা আজকে মাইকে যখন ওয়াজ করি, যে দেশেই যাই বাবা, আস্তে করে কানের কাছে কয় হুজুর, বলে বলেন
হুজুর, হ্যাঁ আমলিকির লোকজন আছে তো, তো হুজুর একটু বাবিয়ে চিনতে বেশি বাড়াবাড়ি কথা কবেন না।
কি লোকজন আছে তো, হুজুর একটু ভাবিয়ে চিনতে বাড়াবাড়ি কথা কবেন না।
মনে করলাম যাচ্ছা কন্ত দেখি কি করি এখন।
আচ্ছা কোন তো দেখি কি করি এখন?
মাটির নিচের ওয়াজ করেন কোনো অসুবিধা নাই, মাটির উপরের ওয়াজ করলেই ইনশাল্লাহ বাধা আসবে।
মাটির নিচের ওয়াজ করেন, কোনো অসুবিধা নাই, মাটির উপরের ওয়াজ করলেই বাধা আসবে।
জোরে বলেন ঠিক, জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
চল্লিশ জন যুবক আল্লাহর নবীকে হত্যা করার জন্য খানায় কাবার সামনে, খানায় কাবার সামনে প্রধান যখন সারিবদ্ধ হয়।